সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং আরেকটিবার প্রভু যিশু নামেতে সকলকে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বর বাক্য শুনি। যোহন তার 13 অধ্যায় 1 পদ। নিস্তার পর্বের পূর্বে যিশু এই জগৎ হইতে পিতার কাছে আপনার প্রস্থান করিবার সময় উপস্থিত জানিয়া জগতে অবস্থিত আপনার নিজস্ব যে লোকদিগকে প্রেম করিতেন তাহাদিগকে শেষ পর্যন্ত প্রেম করিলেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। হে আমাদের প্রেমময় পিতা, আরেকটিবার তোমার মহানামে ধন্যবাদ দিই, ধন্যবাদ দিই প্রভু, তুমি আমাদেরকে প্রেম করেছ প্রভু গো। ধন্যবাদ দিই যে প্রভু তুমি আমাদেরকে দয়া করেছ, তোমার করুণা দিয়েছ, তোমার আশীর্বাদ প্রভু তুমি বর্ষিত করে চলেছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু এই সময় আমাদের সমস্ত জীবনের ভার আরেকটিবার তোমার হস্তে সমর্পিত করি। তুমি আমাদের জীবনকে তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো এবং প্রভু তুমি যে প্রেম আমাদেরকে দিয়েছ সেই প্রেম সকল আরেকটিবার তুমি বুঝতে আমাদেরকে সাহায্য করো। সকলের সঙ্গে সঙ্গে থাকো, এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা যেন প্রেম আমরা করি, কারণ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন। জগতের সকল মানব জাতিকে তিনি প্রেম করেছেন। নিস্তার পর্বের পূর্বে প্রভু যিশু তিনি এই জগৎ হইতে পিতার কাছে আপনার প্রস্থান করিবার সময় উপস্থিত জানিয়া জগতে অবস্থিত আপনার নিজস্ব যে লোকদিগকে প্রেম করিতেন প্রভু তাহাদিগকে শেষ পর্যন্ত প্রেম করিলেন। আমেন। অর্থাৎ আমাদের পিতা তিনি আমাদেরকে তার জীবনের শেষ পর্যন্ত এই জগতে যতদিন ছিলেন তিনি আমাদেরকে প্রেম তিনি আমাদেরকে করেছেন। তাই আমরা আমাদের পিতা ঈশ্বর আমাদেরকে বলেন সেই প্রেম যেন পিতা যেমন আমাদেরকে প্রেম করেন তেমনিও যেন আমরা অন্যদেরকেও আমরা প্রেম করি। এফিসীয় 5 অধ্যায় 1 পদে সেই জন্য বলে, অতএব প্রিয় বৎসদের ন্যায় তোমরা ঈশ্বরের অনুকারী হও। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে আমরা যদি ঈশ্বরের শিষ্য আমরা হতে চাই, ঈশ্বরের প্রকৃত ভক্ত আমরা হতে চাই, তাহলে যেন আমরা ঈশ্বরের অনুকারী হই, ঈশ্বরকে আমরা অনুসরণ করি। ঈশ্বর যেমন আমাদেরকে প্রেম করেছেন, সেই প্রেম যেন আমরা অনুসরণ করি। তাই এফেসীয় 5 অধ্যায় 1 পদে পিতা ঈশ্বর তিনি বলেন, প্রিয় বৎসদের ন্যায়, প্রিয় শিষ্যদের ন্যায় তোমরা ঈশ্বরের অনুকারী হও আর প্রেমে চলো। এফেসীয় 5 অধ্যায় 2 পদ বলে, আর প্রেমে চলো যেমন খ্রিস্ট তোমাদিগকে প্রেম করিলেন এবং আমাদের জন্য ঈশ্বরের উদ্দেশ্যে সৌরভের নিমিত্ত উপহার ও বলিরূপে আপনাকে উৎসর্গ করিলেন। আমেন। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যেমন প্রেম করেছেন, আমরা যেন সে পিতা ঈশ্বরের অনুকারী হই, আমরা যেন প্রেম করি এবং প্রেমে আমাদের জীবন আমরা রাখি। কেন আমরা রাখবো? যেমন যীশু খ্রিস্ট তিনি আমাদিগকে প্রেম করলেন। বলছেন যে আমাদের জন্য ঈশ্বরের উদ্দেশ্যে, সকল মানব জাতির জন্য ঈশ্বরের উদ্দেশ্যে তিনি উপহার ও বলিরূপে নিজেকে উৎসর্গ করলেন। যীশু খ্রিস্ট আমাদেরকে প্রেম করেছেন বলেই তিনি নিজেকে উৎসর্গ করলেন। তিনি বলিদান হলেন যাতে আমরা মুক্তি পেতে পারি। এমন প্রেম তিনি আমাদেরকে করলেন, সেটিকভাবে আমরাও যেন একে অপরকে আমরা প্রেম করি। পিতা ঈশ্বর তিনি বলেন এফেসীয় 5 অধ্যায় 25 পদে, তেমনি লেখা আছে, স্বামীরা তোমরাও আপন আপন স্ত্রীকে সেই রূপ প্রেম করো যেমন খ্রিস্ট মণ্ডলীকে প্রেম করিলেন আর তাহার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন। আমেন। অর্থাৎ সেঠিকভাবে প্রত্যেক স্বামীরা তার স্ত্রীকে যেমন প্রেম করবে, তেমনি পিতা ঈশ্বর তিনি বলছেন খ্রিস্ট মণ্ডলীকে প্রেম করলেন, খ্রিস্ট চার্চকে প্রেম করলেন। মণ্ডলী কারা? সকল ঈশ্বরের সন্তান। প্রত্যেকে যখন একত্রিত হয় সেই সকল সন্তানদেরকে মণ্ডলী বলা হয়। যেমন যীশু খ্রিস্ট সেই মণ্ডলীকে, সেই সন্তানদেরকে প্রেম করলেন, তেমনি তাহার নিমিত্ত আপনাকে প্রদান করলেন। তাই সেই প্রেম পিতা ঈশ্বর আমাদের প্রভু যীশু তার যে প্রেম, সেই প্রেমের নিদর্শন অনুযায়ী আমরা যেন প্রেমে আমরা চলি। যোহন 3 অধ্যায় 16 পদে, প্রথম যোহন 3 অধ্যায় 16 পদে বলে, তিনি আমাদের নিমিত্ত আপন প্রাণ দিলেন, ইহাতে আমরা প্রেম জ্ঞাত হইয়াছি। তিনি আমাদের নিমিত্ত আপন প্রাণ দিলেন, নিজের জীবন তিনি দিলেন। তাই তার প্রেমের বিষয় সকল পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তার প্রেমের বিষয় সকল আমরা কার্যে আমরা প্রমাণ পেয়েছি যে প্রভু যীশু তিনি সকল মানবজাতির পাপের জন্য তিনি ক্রুশে বলিদান হলেন, তিনি রক্ত ঝরালেন, তার দেহে তিনি ক্ষত হলেন, তার দেহে তিনি বিক্ষত হলেন এবং তিনি ক্রুশে মারা গেলেন। তাকে কবরে রাখা হলো 3 দিন। 3 দিন বাদে তিনি আবার জীবিত হয়ে উঠলেন। কিন্তু এর মধ্য দিয়ে তিনি যে আমাদের জন্য যে প্রাণ তিনি আমাদেরকে দিয়েছেন, তা কার্যে আমরা দেখতে পারি প্রেমের নিদর্শন হিসেবে, যে প্রভু যিশু তিনি আমাদের জন্য তিনি প্রেম করেছেন, আমাদের জন্য তিনি ক্রুশে বলিদান হয়েছেন, কার্যে তিনি প্রমাণ দিয়েছেন। ইহাতে আমরা প্রেম জ্ঞাত হয়েছি, বাক্যে বলে। এই প্রাণ বলিদানের মধ্য দিয়ে কিন্তু আমরা প্রকৃত প্রেম আমরা জানতে পেরেছি। যে প্রেম তিনি আমাদেরকে করলেন, সেই প্রেমের মধ্য দিয়ে তিনি বলিদান হলেন, নিজের জীবনকে দান করে দিলেন। সেই মধ্য দিয়ে আমরা এই প্রেম আমরা জ্ঞাত হয়েছি। তাই বলছে, এবং আমরাও ভ্রাতাদের নিমিত্ত আপন আপন প্রাণ দিতে বাধ্য। আমরাও যেন সেই প্রেম আমরা করি আপন ভ্রাতাদের, এবং আমরাও যেন প্রাণ দিতে বাধ্য, অর্থাৎ আমরাও যেন সেই প্রেম কার্যে প্রকাশ করতে আমরা চেষ্টা আমরা করি। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে বিশ্বাস, আশা, প্রত্যাশা এবং প্রেম, এই তিনের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। তাই প্রেম আমাদেরকে যেন আমরা সেই প্রেমে আমরা চলি, আর সেই প্রেমে আমরা যেন প্রথমে যাকে আমাদের রাখার, আমাদের প্রভুকে আমরা যেন রাখি। কারণ আমরা দেখি মথি 22 অধ্যায় 37 পদ, সেখানে আমরা দেখতে পারবো যে 37 থেকে 39 পদ, পিতা ঈশ্বরকে যেন আমরা প্রেম করি। প্রভু যিশু তিনি বলছেন, তোমাদের প্রধান যে আজ্ঞা, প্রথম যে আজ্ঞা, সে আজ্ঞা হলো যে তোমার সমস্ত প্রাণ, তোমার সমস্ত শক্তি, তোমার সমস্ত প্রাণ দিয়ে যেন তোমার ঈশ্বর তুমি প্রেম করো। অর্থাৎ আমাদের প্রথম যে আজ্ঞা, আমাদের পিতা ঈশ্বরকে যেন আমরা প্রেম করি। দ্বিতীয় আজ্ঞা, আপনার মতো প্রতিবেশীকেও প্রেম করো। কিন্তু আমাদের এই দুই আজ্ঞা মধ্যে বলছে সমস্ত ব্যবস্থা এই দুই আজ্ঞার মধ্যে দিয়ে আছে। অর্থাৎ এই দুই আজ্ঞার মধ্যে প্রেমের বিষয় বলা হয়েছে। সেই প্রেম আমরা ঈশ্বরকে আমরা যেন সবথেকে প্রথমে আমরা প্রেম করি, এবং দুই, আমাদের প্রতিবেশীকেও আমরা নিজেদেরকে যেমন ভালোবাসি তেমন প্রতিবেশীকেও আমরা যেন প্রেম করি। এই প্রেমের বিষয়ে আমরা বুঝতে পারি পিতা ঈশ্বর কেন তিনি বলেন যে প্রেমে চলো, কারণ এই প্রেম হলো খুবই গুরুত্বপূর্ণ। সাধু পল তিনি বলেছেন যে বিশ্বাস, প্রত্যাশা, প্রেম, এই তিনের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। অর্থাৎ প্রেমটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ আমরা এই প্রেমের মধ্য দিয়ে ঈশ্বরকে আমরা পেতে পারি। এই প্রেমের মধ্য দিয়ে আমাদের পরিবেশ, আমাদের পারিপার্শ্বিক প্রতিবেশী প্রত্যেকের সঙ্গে সম্পর্ক আমরা ভালো রাখতে পারি এবং আমাদের আত্মিক জীবন এই মধ্য দিয়ে ঠিক থাকতে পারে। তাই এই প্রেম যেন আমরা, এই প্রেমের মধ্য দিয়ে যেন আমরা চলার আমরা চেষ্টা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।